প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওভার স্টকের কারণে এই প্রথম বর্ষায় অনেক ছাতার দাম বেড়ে গেলেও আমাদের ছয়টি ছাতার দাম ঈদের অফারে দশ টাকা করে কমে যাচ্ছে। অর্থাৎ আপনারা জানেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে যেই ছাতাগুলো মজুদ থাকে ওই ছাতাগুলোর দাম আমরা বাড়াই না। একে তো সর্বনিম্ন প্রাইজে আমাদের কাছে এই ছাতাগুলো কিনতে পারছিলেন, পাশাপাশি ঈদের আগে তিন দিনের জন্য, অর্থাৎ আজকে রবিবার, আগামীকাল সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত এই ছাতাগুলো প্রতিটি ছাতার উপরে ছয় আইটেম ছাতার উপরে দশ টাকা করে প্রাইস কমিয়ে দেওয়া হচ্ছে। এই অফার থাকবে মাত্র তিন দিনের জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওভার স্টকের এখানে বেশ কিছু ছাতা আমাদের ওভার স্টকে রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রুমেও বেশ কিছু ছাতা আমাদের ওভার স্টকে রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও আমাদের বেশ কিছু ছাতা ওভার স্টক রয়ে গেছে। এই ছাতাগুলো আমাদের মজুদ, বাড়তি মজুদ রয়ে গেছে। এই ছাতাগুলো বাড়তি মজুদ রয়ে গেছে। এই পাশে ছাতাগুলো বাড়তি মজুদ রয়ে গেছে। তো কোন ছাতাগুলো আমাদের কাছে আপনারা বাড়তি মজুদ রয়ে গেছে আমাদের কোন ছাতাগুলো, সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এর পূর্বের প্রাইস কত ছিল আর আজকের প্রাইস কত হবে আমরা আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং কোড নাম্বার সহ জানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের কাছে যারা পাইকারি এবং খুচরা ছাতা ক্রয় করতে আসেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে আমাদের কাছ থেকে ছাতা নিতে হলে অবশ্যই যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে ছাতার কোড নাম্বারগুলো দেয়া, এই কোড নাম্বারগুলো কিন্তু আপনারা নোট করে নিয়ে আসবেন। না হলে এই অসংখ্য প্রকার ছাতা থেকে আপনি কোন ছাতাটা নেবেন, আপনাকে অসংখ্য ছাতা দেখিয়ে দুই তিন রকম ছাতা দেখিয়ে আমরা এক রকমের দিতে পারি না। কেন পারি না? আমরা খুব সীমিত প্রফিটে ছাতা বিক্রি করি, টেন পার্সেন্ট প্রফিটে ছাতা বিক্রি করি। যে ছাতাটার দাম দুইশো টাকা, ওইটা বিক্রি করলে আমাদের লাভ হয় মাত্র বিশ টাকা। যে ছাতাটার দাম তিনশো টাকা, ওইটা বিক্রি করলে লাভ হয় তিরিশ টাকা। আমাদের হিউজ পরিমাণ ছাতা বিক্রি করতে হবে। এটার জন্য আমাদের অনেক ছাতা দেখানো, একটা কাস্টমারকে চার পাঁচ রকমের দেখানো, তাকে বিশ মিনিট আধা ঘন্টা সময় দেয়া, এইটা আমাদের দ্বারা সম্ভব না। এই জন্য আপনারা যারা খুচরা নেবেন অথবা পাইকারি নেবেন, ধরে নেন আপনি পাইকারি ছাতা নেবেন, তো পাইকারি ছাতা নিলে আপনি আমাদের এখানে এসে যদি বলেন যে ভাই আমি সব ছাতা দেখব, তো এখানে দুইশো রকমের ছাতা আছে, আপনি মাল নেবেন বিশ হাজার টাকার কি পঞ্চাশ হাজার টাকার, তো আপনি এরকমের একশো রকমের ছাতা দেখতে গেলে আপনার পিছনে চার ঘন্টা সময় চলে যাবে। চার ঘন্টা ছাতা দেখিয়ে আপনার কাছে বিশ হাজার টাকার মাল বিক্রি করলে আমাদের প্রতিষ্ঠান চলবে না। এই জন্য আপনি কোন কোন ছাতা নেবেন আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনি নোট করতে পারবেন। অথবা ভিডিও যদি আপনার কাছে না থাকে, অথবা ভিডিও দেখার এত সময় যদি আপনার কাছে না থাকে, আপনি আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকে অথবা আমাদের পোস্টে যে মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেখানে আপনারা ফোন করে আমাদের কাছ থেকে ই ক্যাটালগ নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের ই ক্যাটালগ দিয়ে দিবে, সেখান থেকে আপনার পছন্দের ছাতাগুলো কোড নাম্বার সহ নোট করে যে আমি এস টি একশো পাঁচ এই ছাতাটা নিতে চাই এক ডজন বারো পিস, আমি এস টি ছয়শো বারো এই ছাতাটা নিতে চাই আমি ছয় পিস, আপনার যেটা যেটা প্রয়োজন এইভাবে আপনি নোট করে জাস্ট একটা ফোন ছবি উঠায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। তো চলেন আমরা দেখে নেই যে কোন ছয়টি ছাতার দাম এই বিশাল বর্ষার মধ্যে আপনাদের জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল দাম বাড়ানোর থেকে দশ টাকা কমিয়ে দিল। অনেক ছাতার দাম এই তিন দিনের বৃষ্টিতে কিন্তু বেড়ে গেছে, অনেক ছাতার দাম বেড়ে গেছে। আমাদের কাছে যেগুলো মজুদ আছে ওইগুলো আমরা বাড়াই নাই, যেগুলো আমাদের রেগুলার কিনতে হচ্ছে সেটার দাম কিন্তু আমরা আবার ইম্পোর্টার যতটুকু বাড়াইছে ততটুকু আমাদের বাড়িয়ে দিতে হচ্ছে। কিন্তু এই ছাতাগুলো আমাদের কাছে মজুদ আছে, ওভার স্টক আছে। আপনারা যারা পাইকারি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই ছাতাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে এখনও তো বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে কিনতে পারেন। আবার যদি দশ টাকা কমে যায়, আপনারা জানেন যে একটা ছাতা পাইকারি বিক্রিতে, যারা পাইকারি ব্যবসা করেন তারা জানেন যে একটা ছাতা পাইকারি বিক্রিতে এক টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত লাভ হয়। আমরা করি এক থেকে দুই টাকা, হয়তো অন্যান্য দোকানদাররা এক থেকে দুই থেকে পাঁচ টাকার মধ্যে করে, এর থেকে বেশি কিন্তু ছাতার মানে লাভ হয় না। আর আমরা সেইখান থেকে প্রতিটা ছাতায় দশ টাকা কমিয়ে দিচ্ছি, লস করে দিচ্ছি, কারণ ওভার স্টক হয়ে গেছে। আমরা এই বর্ষার মধ্যেই এই ঈদের আগেই ছাতাগুলো বিক্রি করে বিক্রি করে ফেলতে চাচ্ছি, যার কারণে এক নম্বরে যে ছাতাটার দাম আমরা কমিয়ে দিচ্ছি সেটার মডেল নাম্বার হচ্ছে ছয়শো এক। মডেল নাম্বার হচ্ছে ছয়শো এক। এটা হচ্ছে ক্যাপসুল ছাতা, মুনের ক্যাপসুল ছাতা। এটা হচ্ছে ক্যাপসুল ছাতা মুনের। এটার কালার হবে হচ্ছে আপনার এরকমের ছয়টা। এটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, ভিতরে দেখতে পাচ্ছেন পেস্ট কালার, পেস্ট কালার, এটা দেখতে পাচ্ছেন পার্পেল কালার, এটা দেখতে পাচ্ছেন সবুজ কালার, এটা হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সবুজ কালার এবং এটা হচ্ছে মেরুন কালার। তো আমরা পার্পেল পিঙ্ক কালারের ছাতাটা আপনাদের জাস্ট বের করে দেখাই। এটার কোড নাম্বার হচ্ছে, আবারও বলে দিচ্ছি আমি, ছয়শো এক ক্যাপসুল ছাতা। ছাতাটা যারা খুলবেন প্রথমে আগে টেনে এইটা রডটা পুরাটা বের করে নেবেন, তারপরে বেলটা খুলে আপনি কি করবেন, এইটা আস্তে আস্তে ঝাঁকি দিবেন যেন কাপড়ের ভাঁজগুলো চলে যায়। এরপরে ঝাঁকি দিয়ে এই যে এখানে যে নবটা আছে স্টিলের, এটার উপরে হাত দিবেন না, এটা ফাঁকা রেখে আপনি চাপ দিবেন, ছাতাটা অটোমেটিক খুলে যাবে। এই যে খুলে যাবে। আবার যখন বন্ধ করবেন তখন ঠিক যেখানটায় আগে হাত দেন নাই ওই বাটনটায় চাপ দিবেন, দিয়ে আপনারা বন্ধ করে ফেলতে পারবেন। ছাতাটা জাস্ট দেখেন কত কিউট ছাতা, কত কিউট ছাতা। এটা খুবই একসময় অনলাইনে ভাইরাল ছিল। এটা অনলাইনে সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। তো এই ছাতাটা এখন আমাদের কাছে নিতে পারছেন দুইশো পঁয়ষট্টি টাকা। এটার আগের প্রাইস ছিল হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। কোড নাম্বার হচ্ছে ছয়শো এক। আপনার আগের ভিডিও থাকলে মিলিয়ে নেবেন। কোড নাম্বার হচ্ছে ছয়শো এক। এটা হচ্ছে মুনের ক্যাপসুল ছাতা। আগে প্রাইস ছিল হচ্ছে দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁচাত্তর। তিন দিনের জন্য কমিয়ে দেওয়া হলো দামটা, তিন দিনের জন্য। আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার, ঈদের আগে তিন দিনের জন্য দামটা কমিয়ে দেওয়া হলো। আপনারা যারা ছাতাটা নেবেন ঝটপট ঝটপট অর্ডার দিয়ে ফেলুন তিন দিনের মধ্যে, কারণ আমার মনে হয় যে যেই প্রাইস দেওয়া হয়েছে এই প্রাইস ঈদের পরে আর এই ছাতা থাকবে না। এখন যে ছাতাটা দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার দুইশো এক, দুইশো এক। এটা হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট ছাতা এবং সর্বনিম্ন দামের ছাতা। কিন্তু ছাতা সর্বনিম্ন দামের হলেও এটা কিন্তু ব্যাপক একটা ডিমান্ড আছে। আমরা একসময় দেশি চেরি ছাতা, দেশি চেরি প্রিন্ট বিক্রি করতাম। যারা ব্যবসায়ী তারা জানেন। তো দেশি চেরি প্রিন্টের দাম, এটার দাম হচ্ছে দেশি চেরি প্রিন্টের থেকেও কমে কিনতে পারবেন। এটার প্রাইস ছিল হচ্ছে একশো পঁচানব্বই টাকা। কত ছিল? একশো পঁচানব্বই টাকা। কোড নাম্বার দুইশো এক। আগের দাম ছিল একশো পঁচানব্বই টাকা। যে বিভিন্ন রকমের প্রিন্ট হবে, আমার হাতে দেখছেন পার্পেল, এখানে দেখেন এই যে ব্লু কালারের প্রিন্ট আছে, এখানে হচ্ছে এই চকলেট কালারের উপরে প্রিন্ট আছে, এখানে খয়েরি কালারের উপরে প্রিন্ট আছে, সবুজ কালারের উপরে প্রিন্ট আছে। তো এইটা এই ছাতাগুলো এরকম বিভিন্ন কালারের উপরে চমৎকার এই ধরনের প্রিন্ট হবে, টু ফোল্ড হবে, সুইচ দিয়ে খুলতে হবে আর সুইচ দিয়ে টেনে বন্ধ করতে হবে। আপনার এই ছাতাগুলো যারা কিনবেন চেষ্টা করবেন, হাত যদি আপনি চাইলে এইভাবেও খুলতে পারেন, তবে এইভাবে খুললে অনেক সময় ছাতা লাস্টিং কম করে। আপনারা যারা যদি হাত ফ্রি থাকে তাহলে সুইচ দিয়ে আস্তে করে খুলবেন ছাতাটা, আর যখন বন্ধ করবেন এভাবে বন্ধ করবেন ছাতা। এই ছাতাও দুই চার বছরের মধ্যে আপনার কিছু হবে না। কোড নাম্বার দুইশো এক, আগের দাম ছিল একশো পঁচানব্বই, আমরা তিন দিনের জন্য দাম দশ টাকা কমিয়ে দিলাম। এটার প্রাইস হয়ে যাবে হচ্ছে এখন তিন দিনের মধ্যে নিলে নিতে পারবেন মাত্র একশো পঁচাশি টাকায়, একশো পঁচাশি টাকায়। তিন নম্বরে যে ছাতাটার দাম কমেছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা একটা চমৎকার ডিমান্ডেবল ছাতা, এইটা আমাদের খুব ভালো চলছে, কিন্তু আমাদের ওভার স্টক রয়েছে, অর্থাৎ আমাদের অন্যান্য ছাতা থেকে এটার মজুদ বেশি হয়ে গেছে। এই ছাতাটার দাম কোড নাম্বার হচ্ছে তিনশো চার, তিনশো চার। ছাতাটার নাম হচ্ছে ফারুক আটশিক প্রিন্ট ছাতা। এটা তিন ভাঁজের একটা ছাতা, এটা বাজেট যাদের একটু কম তাদের জন্য খুবই সুন্দর ছাতা। এটার প্রাইস ছিল হলো দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকা। মার্কেট প্রাইস অনেক বেড়ে গেছে, আমরা কিন্তু মালের দাম বাড়াইনি। এটার প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকা, কোড নাম্বার হচ্ছে তিনশো চার। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা কত সুন্দর প্রিন্ট। আপনি চাইলে কিন্তু এইভাবেই খুলতে পারেন, কিন্তু এইভাবে খুললে স্প্রিংয়ের উপর অনেক প্রেশার যায়, যার কারণে ছাতা টেকসই কম হয়। আপনার হাত ফ্রি থাকলে আপনি একটু কলে হাত দিয়ে খুললে, আমি বলি যে অটো ক্লোজ ছাতায় কখনো কলে হাত দিবেন না, আর স্প্রিংয়ের ছাতাগুলো একটু কলে হাত দিয়ে খুললে ছাতাটার লাস্টিং বেশি হয়। এটার কোড নাম্বার তিনশো চার, ফারুক আটশিক এক সুইচ তিন ভাঁজ ছাতা। এইটার প্রাইস ছিল দুইশো চল্লিশ, তিন দিনের জন্য, তিন দিনের অফারে, অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার, ঈদের আগে, ঈদুল আজহার আগে এই তিন দিনের জন্য যারা এই ছাতাটা পারচেস করবেন তাদের জন্য প্রাইস পড়বে দুইশো তিরিশ টাকা, দশ টাকা কমিয়ে দিয়েছি ছয়টা আইটেমে। তার মধ্যে আপনাদেরকে অলরেডি তিনটা আইটেম দেখিয়ে দিলাম, আর আইটেম দেখানো বাকি হচ্ছে আর তিনটা। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো দুই টু ফোল্ডের একটা ছাতা। এটা হলো কোড নাম্বার হচ্ছে দুইশো দুই, টু ফোল্ডের একটা ছাতা। এইটা রহমানের ফুজি ছাতা, এটা হলো রহমানের ফুজি ছাতা, ফুজি ছাতা। আপনারা যে চেরি ছাতাটা দেখিয়েছি ওইটার থেকে এই ছাতাটার মান এবং মজবুততা একটু ভালো হবে। এটা প্রিন্ট ছাতা, বিভিন্ন রকমের এ ধরনের প্রিন্ট হবে। দেখেন উপরে ছয় রকমের প্রিন্ট, ছয় রকমের প্রিন্ট রয়েছে। হাতলটা হবে উইন্ডপ্রুফের ঠিক হাতল যেরকমের হয় ওই ধরনের একটা হাতল হবে। উপরে একটা ক্রিস্টাল ক্লিয়ার কভার থাকবে পিপির, এবং কভারটা খুলে ফেলার পরই আপনি ছাতাটা জাস্ট এইভাবে খুলে ফেলবেন, সুইচ দিলেই ছাতাটা খুলে যাবে। আমি বারবার বলছি সুইচ দিলেই খোলা যায়, তবে যারা মনে করেন যে ছাতাটা একটু দীর্ঘদিন ব্যবহার করব, তারা কলে হাত দিয়ে খুললে স্প্রিংয়ে প্রেশার কম পড়বে, এটা একটু দীর্ঘদিন ব্যবহার করা যাবে। দেখেন বিভিন্ন চমৎকার চমৎকার প্রিন্ট। আর এই ছাতাটা অনেক বেশি টেকসই হবে, কারণ এই ছাতা যেখান থেকে স্টিকগুলো ভাঙে মাঝখান থেকে, এই মাঝখানে অন্যান্য ছাতা ডাইরেক্ট এই শিকটার উপরেই এখানে বিন করা থাকে, ফুটা করা থাকে। আর এই শিকটা আলাদা করে রিপিট দিয়ে বিন করার কারণে এই রহমানের এই ছাতাটা ফুজি, এটার নাম হচ্ছে ফুজি ছাতা, ফুজি প্রিন্ট ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে দুইশো দুই। এইটার দাম ছিল হচ্ছে দুইশো দশ টাকা। এই ছাতাটার দাম ছিল মাত্র দুইশো দশ টাকা। দশ টাকা কমে এটার দাম হলো হচ্ছে মাত্র দুইশো টাকা তিন দিনের জন্য, তিন দিনের জন্য। তিন দিন পরে কিন্তু আবার দুইশো দশ টাকায় হয়ে যাবে। এটা তিন দিন পরে আবার দুইশো দশ টাকা হয়ে যাবে। এটার কোড নাম্বার হচ্ছে দুইশো দুই, আর দাম ছিল হচ্ছে, নাম হচ্ছে ফুজি গোল্ড প্রিন্ট ছাতা। এটার প্রাইস ছিল হচ্ছে দুইশো দশ টাকা, এখন এটা হয়ে গেছে মাত্র দুইশো টাকা তিন দিনের জন্যে। অর্থাৎ ঈদুল আজহার আগে এই বৃষ্টির মধ্যে যেন আমাদের ওভার স্টকের ছাতাগুলো আপনারা একটু মার্কেটের থেকে কম প্রাইজে আমাদের কাছ থেকে কিনে যেন বিক্রি করতে পারেন, তার জন্য আমরা এই অফারটা দিয়েছি। এখন আপনাদের ছাতাটা দেখাচ্ছি, এইটার কোড নাম্বার হচ্ছে দুইশো পাঁচ, ফারুকের উইনপ্রুফ কালার ছাতা। ফারুকের উইনপ্রুফ কালার ছাতা। এই ছাতাটা খুবই মোস্ট ডিমান্ডেবল একটা ছাতা। এই একই ছাতা শঙ্করের অথবা রহমানের নিতে গেলে কিন্তু প্রাইস হলো দুইশো নব্বই টাকা, তিনশো টাকা। এইটার প্রাইস ছিল হচ্ছে এইটার প্রাইস ছিল হচ্ছে তিন দুইশো ষাট টাকা। দেখেন এটা কালার দেখতে পাচ্ছেন যে এটা একটা বিস্কিট কালার, এখানে আমার হাতে আছে নেভি ব্লু কালার, এখানে আছে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হলো পার্পেল কালার, এখানে আছে মেরুন কালার, পার্পেল কালার, এটা হচ্ছে blue colour, navy blue colour, সবুজ কালার। তো আমি জাস্ট আপনাদেরকে একটা ইউনিক কালারের কাপড়টা আপনাদেরকে বের করে দেখাই। এইটা ছাতাটা এরকমের খুবই মজবুত একটা হাতল হবে, হাতলের উপরে প্লাস্টিকের উপরে কারুকার্য করা থাকবে। এখানে সুইচটা চাপলে ছাতাটা খুলে যাবে, এইভাবে সুইচটা চাপলে ছাতাটা এইভাবে খুলে যাবে। কাপড় হবে হচ্ছে উপরে এরকমের হচ্ছে কালার হবে, ভিতরে খুবই উজ্জ্বল আপনার হচ্ছে ই করা থাকবে, এরকমের কি বলে এটাকে সিলভার কোটেড করা থাকবে এবং সাইডে একটা বর্ডার থাকবে, এই যে সাইডে একটা বর্ডার থাকবে, বর্ডারটা উপরে হবে হচ্ছে এরকমের সিলভার এবং ভিতরে হচ্ছে যেই কালারের কাপড়ের মাদার কাপড় হবে ওই কালার হচ্ছে বর্ডার থাকবে ভিতরে। তো এটা কিন্তু উইন্ডপ্রুফ ছাতা, এটা বাতাসে উল্টে গেলেও এটা কিন্তু ভাঙবে না। এটা হলো উইন্ডপ্রুফ ছাতা, বাতাসে উল্টে গেলে জাস্ট আপনি এই কলে ধরে আস্তে করে টানবেন, এভাবে টানবেন, দেখবেন ছাতা জায়গা ছাতা জায়গায় চলে এসছে। তো এই ছাতাটার কোড নাম্বার দুইশো পাঁচ, এটার নাম হচ্ছে ফারুক উইন্ডপ্রুফ কালার ছাতা। এটার দাম ছিল হচ্ছে দুইশো ষাট টাকা, তিন দিনের অফারে দশ টাকা কমে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। যারা নেবেন খুব অল্প পরিমাণ ছাতা আছে, আমার মনে হয় তিন দিনের মধ্যে ছাতা দুই দিনের মধ্যেও শেষ হয়ে যেতে পারে। আপনারা একটু জলদি জলদি অর্ডার করে দিবেন। এই ছাতাটা খুবই ভালো ছাতা, মোস্ট ডিমান্ডেবল একটা ছাতা। আর এই ছাতাটা একটা উইন্ডপ্রুফ ছাতা এবং এটার স্টকও খুব কম আছে। এগুলো যে ছাতাগুলো দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা কিন্তু রানিং ছাতা, এমন না যে ছাতাগুলো বিক্রি হবে না, কিন্তু আমাদের স্টক একটু ওভার আছে, যার কারণে আমরা ছাতাগুলো এই প্রথম বর্ষায় শেষ করে ফেলতে চাচ্ছি। তো এরপরে হচ্ছে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার তিনশো দুই, স্টারের আটশিক শাটন প্রিন্ট ছাতা, স্টারের আটশিক শাটন প্রিন্ট ছাতা। যে দামটা দিব আপনারা তো আকাশ থেকে পড়বেন যে ছাতার দাম আবার কি এটা আছে নাকি কখনো, ছাতার দাম আবার এটা, এ দামে আবার ছাতা পাওয়া যায় নাকি? আপনারা একদম আশ্চর্য একটা দাম দিব। এই যে আপনার স্টারের আটশিক শাটন প্রিন্ট ছাতা, এই যে এরকমের বিভিন্ন রকমের প্রিন্ট হবে। আমি একটা আনকমন প্রিন্ট আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এটার কোড নাম্বার হচ্ছে এস টি তিনশো দুই। ছাতা যারা নেবেন আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা, দেখেন আপনি যদি বলেন ওই যে স্টারের ওই প্রিন্ট ছাতাটা দিতে পারবো না, কিন্তু কোড নাম্বার বলতে হবে। আপনি খুচরা নেন অথবা পাইকারি নেন, বারবার বলে দিচ্ছি ছাতা নিতে হলে আমাদের কাছ থেকে কোড নাম্বার বলতে হবে। এই দেখেন এটা হচ্ছে এই রকমের হচ্ছে প্রিন্ট হবে, এই রকমের প্রিন্ট হবে, ভিতরে যে প্রিন্ট বাইরে ওই প্রিন্ট হবে। এটার নাম হচ্ছে স্টার আটশিক শাটন প্রিন্ট ছাতা, কোড নাম্বার তিনশো দুই। এটার আগের প্রাইস হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা, তিন দিনের অফারে দশ টাকা কমে এটা দাম হচ্ছে দুইশো পঁচিশ টাকা। মাত্র তিন দিনের জন্য এই অফারটা দেওয়া হচ্ছে ওভার স্টক থাকার কারণে। আপনাদের এগুলো যা বলছি এগুলো কিন্তু পাইকারি দাম, যা বলছি সবগুলো হচ্ছে পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছয় পিস করে ছাতা নিতে হবে। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছাতা নিতে হবে ছয় পিস, আর দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে আমাদের কাছ থেকে, তাইলে পাইকারি দামে কিনতে পারবেন। অথবা আপনি ছয় পিসের নিচে যদি কোনো ছাতা নেন সেই ছাতাগুলো আপনার খুচরা দামে কাউন্ট হবে। এমন হতে পারে যে আপনি দশ হাজার টাকার উপরে ছাতা কিনছেন, কিন্তু এর মধ্যে দুইটা তিনটা আইটেম আপনি ই করছেন, ছয় পিসের নিচে নিছেন, অথবা একটা আইটেম ছয় পিসের নিচে নিছেন, ওই ছাতাটার দাম কিন্তু খুচরা দামে কাউন্ট হবে। আর আপনি যদি আবার এরকমেরও হয় যে আপনি এক রকমের ছাতা নিয়েছেন ছত্রিশ পিস, অথবা প্রত্যেকটা ছাতাই নিয়েছেন ছয় পিসের উপরে, কিন্তু দশ হাজার টাকার অ্যামাউন্ট পূরণ হয়নি, সে তখন কিন্তু আপনার জন্য খুচরা দাম কাউন্ট হবে। আর সেটা খুচরা দামটা কি, আমাদের সরাসরি যদি শোরুমে এসে নেন তাহলে প্রত্যেকটা ছাতার পাইকারির থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। অর্থাৎ যে ছাতাটা বলছি দুইশো টাকা, ওইটা বিশ টাকা বেশি হবে, দুইশো বিশ টাকা। যে ছাতাটা বলছি তিনশো টাকা, ওইটার দাম তিরিশ টাকা বেশি হবে, তিনশো তিরিশ টাকা। এইভাবে কাউন্ট হবে। আর আপনারা যদি অনলাইনে আমাদের কাছে খুচরা অর্ডার দিতে চান সেই ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ বেশি হবে। অর্থাৎ যে ছাতাটা দুইশো টাকা, ওইটা অনলাইনে আমাদের প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। তো আমরা কিন্তু এই ঈদের আগে আমাদের ওভার স্টক হয়ে যাওয়া প্রায় ছয়টি আইটেমের ছাতায় দশ টাকা করে দাম কমিয়ে দিচ্ছি। এমনিতেই এই ছাতাগুলোর দাম ছিল বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস, তারপরে আমরা দশ টাকা করে কমিয়ে দিলাম, কারণ ঈদের আগেই আমাদের ওভার স্টক ছাতাগুলো আমরা বাজারের সর্বনিম্ন দামে এবং অফার দিয়ে আপনাদের কাছে সেলস করে দিতে চাচ্ছি। লাস্টে আজকে ছয় নাম্বার আইটেমে যে ছাতাটা দশ টাকা কমেছে সেটা দেখাচ্ছি। এইটার কোড নাম্বার হচ্ছে এস টি তিনশো দশ, ছাতার নাম হচ্ছে ফারুক আটশিক সিলভার প্রিন্ট ছাতা। ফারুক আটশিক সিলভার প্রিন্ট ছাতা এর আগে দেখিয়েছি, ওটা ছিল হচ্ছে শার্টিন প্রিন্ট। শার্টিন প্রিন্ট মানে কাপড়ের উপরেও যেই কালার ভিতরেও সেই কালার, কাপড়ের উপরেও যেই কালার ভিতরেও সেই কালার। আর এটার কাপড়ের উপরে কালার হবে যেটা, ভিতরে সিলভার কোটেড করা থাকবে। সুইচ দিয়ে এই যে আপনার হচ্ছে সুইচ দিয়ে খুলতে হবে আর টেনে বন্ধ করতে হবে, এইভাবে টেনে বন্ধ করতে হবে, টান দিয়ে বন্ধ করতে হবে। তো এটার আগে প্রাইস ছিল দুইশো ষাট টাকা, তিনশো দশ ফারুক আটশিক সিলভার প্রিন্ট, আগের প্রাইস ছিল দুশো ষাট টাকা, এখন প্রাইস দশ টাকা কমে তিন দিনের জন্যে। আজকে রবিবার, আগামীকাল সোমবার এবং পরশুদিন মঙ্গলবার, এই তিন দিনের জন্যে এই অফার প্রাইসটা দেয়া হলো ঈদের আগের জন্যে। আমাদের ওভার স্টক ছাতাগুলো সেলস করে দেওয়ার জন্যে আমরা এই অফার প্রাইসটা দিয়েছি মাত্র তিন দিনের জন্য। প্রতিটি যে ছয়টা ছাতায় প্রাইস এই অফার প্রাইস দেওয়া হয়েছে, প্রতিটা ছাতাই কিন্তু খুবই মোস্ট ডিমান্ডেবল ছাতা। আমাদের কাছ থেকে যারা সরাসরি এসে ছাতা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, টিকাটুলি ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। আমাদের বিল্ডিংয়ের পাশেই টিকাটুলি আনসার সদর দপ্তরটি অবস্থিত। আনসার সদর দপ্তরের পাশের ভবন। এখানে এসে আপনি যে কাউকে বললেই হবে যে ঢাকা পেট ক্লিনিকের বিল্ডিং কোনটা, বললে ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় হচ্ছে আমাদের ছাতা শোরুমটি অবস্থিত। আরও দুইটা লোকেশন আপনারা বুঝতে পারবেন, এটা ইত্তেফাক মোড়ে অবস্থিত। ইত্তেফাক মোড়ের পাশে আপনার যেই কি বলে এটা অভিসার সিনেমা হল আছে, অভিসার সিনেমা হলের পিছনের রোডে অভয়দাস লেনের আমাদের অফিসটি অবস্থিত। অথবা আপনারা যদি অভয়দাস লেনের সামনে এসেও ফোন দেন, অথবা যদি আনসার ক্যাম্পের সামনে দাঁড়িয়ে ফোন দেন, অথবা এখানে একটা স্বপ্ন সুপার শপ আছে, ওইখানে স্বপ্নের সামনে এসেও যদি আপনারা ফোন দেন, কামরুন্নেসা স্কুলের সামনে এসেও যদি ফোন দেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে, প্রয়োজনে আপনারা না চিনলে রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি যে এই কয়টি আর মোস্ট ডিমান্ডেবল ছাতা এই অফার প্রাইজে, বাংলাদেশের এমনিতেই তো আমাদের এই ছাতাগুলো আমরা সর্বনিম্ন প্রাইজে বিক্রি করি, তার উপরে ওভার স্টক শেষ করে ফেলার জন্য আমরা এই ছয়টি ছাতার উপরে দশ টাকা করে কমিয়ে দিলাম। আর এই প্রাইজে আর বাংলাদেশের অন্য কেউ, আমি চ্যালেঞ্জ করছি, আপনারা প্রাইসগুলো মিলিয়ে নেবেন। আমাদের এই যাবৎকাল যত ভিডিও আছে এই ছাতাগুলোর দাম কিন্তু কখনোই বাড়ানো হয়নি। প্রাইস কি আছে আপনারা দেখে নেবেন, আর প্রাইস দশ টাকা কমলো কিনা সেটাও যাচাই করে নেবেন, তারপরে আপনারা ছাতাগুলো আমাদেরকে অর্ডার করবেন। তো আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।